বড় সাহেবের বিবির সব ভিসি আর দেখে, কসমেটিক আর লিপস্টিক ঠোঁটে মুখে মেখে। বড় সাহেবের বিবির সব ভিসি আর দেখে, কসমেটিক আর লিপস্টিক ঠোঁটে মুখে মেখে। বেগম কোথায় আসর জমাই সাহেবের নাই জানাম, বেগম কোথায় আসর জমাই সাহেবের নাই জানাম। নগ্ন ছবি রঙিন আলোয় বাবু যে রাত কানা, বাবু যে রাত কানা। চোখ গেল রে, কান গেল রে, মন গেল রে, প্রাণ গেল রে, ডিসেন্টিনা টিভির জ্বালাই, টিভির জ্বালাই, টিভির জ্বালাই। নস্কিলাবে যায় রে বিবি ডানা কাটা পরি, ভেনিটি ব্যাগ হাতে নিয়ে রূপের বাহাদুরি। নস্কিলাবে যায় রে বিবি ডানা কাটা পরি, ভেনিটি ব্যাগ হাতে নিয়ে রূপের বাহাদুরি। বিবি নাচে পরের সাথে করে সে মিতালি, নিশার তলে মাতাল হয়ে স্বামী দেয় হাততালি, স্বামী দেয় হাততালি। চোখ গেল রে, কান গেল রে, মন গেল রে, প্রাণ গেল রে, ডিসেন্টিনা টিভির জ্বালাই, টিভির জ্বালাই, টিভির জ্বালাই, টিভির জ্বালাই, টিভির জ্বালাই। বাহ।